এই আন্দোলনে দমন পীড়ন যত বাড়ছিল, আন্দোলনকারীরা ততই মাঠে সক্রিয় হচ্ছিল, পিছিয়ে যাচ্ছিল না। হেফাজতের আন্দোলনের সময় সেই দৃশ্যটা আমরা দেখতে পাইনি। একটা ম্যাসাকার হলো তো হেফাজত মানে একেবারে মাঠ থেকে সরে গেল।
নেমে গেল,
এটার বিচার চেয়ে পরদিনই আবার নামা বা দুদিন পর আবার নামা, মানুষের মনে কিন্তু একটা ক্ষোভ দানা বেঁধে উঠছিল যে আলেম ওলামার উপর এরকম আক্রমণ হবে মসজিদের শহরে। কিন্তু এই ক্ষোভটা
কাজে লাগানো যায়।
আমরা হয়তো সফল হতাম না, কিন্তু আমরা চেষ্টাটাও করি নাই।
হেফাজত তো আমরা 2013 সালে দেখছি হেফাজতের বিশাল উত্থান, মানে যদি মাথা গোনা হয় তাহলে এবারের আন্দোলনে যে পরিমাণ মানুষ আসছে এর চেয়ে অনেক গুণ বেশি ছিল। তো ওইটা কেন সম্ভব হলো না এত এত মানুষ থাকার পরেও, এবং তারা আদর্শিকভাবে বেশ বলিয়ানো, যারা ইসলামপন্থীরা নিশ্চয়ই এদের চেয়ে তাদের চিন্তাগত, আমি যদি ইসলামের ভাষায় বলি, ইসলামীদের ভাষায় বলি, শহীদের তামান্না ছিল, জালিমের পতন দেখার ইচ্ছা ছিল, তো তারপরও সম্ভব হলো না কেন?
তিনটা কারণ আমার মাথায় এই মুহূর্তে আসছে।
হুম
একটা হচ্ছে যে আমাদের হেফাজতের নেতৃত্ব পরিবর্তন হয়েছে, দুইবার দুই রকম হয়েছে, একরকম ছিল, চেঞ্জ হয়ে আরেক অন্য একটা পাশে চলে গেছে।
হুম
এই নেতৃত্বটা শুরুতে যেভাবে ছিল, সেই নেতৃত্বের ভিতর থেকে রাজনৈতিক অন্যান্য শক্তির সঙ্গে আপোষ বা সংযোগের কিছু অভিযোগ ছিল, অভিযোগ তৈরি হয়েছিল।
হুম
অরাজনৈতিক শক্তির একটা সংগ্রাম আন্দোলন, এটার সঙ্গে রাজনৈতিক শক্তির একটা লেনাদেনার কথাও মানুষ বলতো।
হুম
এই বিষয়গুলোকে খুব শক্তিশালীভাবে
হুম
প্রটেস্ট করা দরকার ছিল যে না, এরকম কিছু না।
হুম
দ্বিতীয়ত হচ্ছে এবারের যে আন্দোলন, সাম্প্রতিক সফল আন্দোলন, এই আন্দোলনে কিন্তু দমন পীড়ন যত বাড়ছিল, আন্দোলনকারীরা ততই মাঠে সক্রিয় হচ্ছিল, পিছিয়ে যাচ্ছিল না।
হুম হুম হুম
হেফাজতের 13 সনের আন্দোলনের সময় সেই দৃশ্যটা আমরা দেখতে পাইনি। একটা ম্যাসাকার হলো তো হেফাজত মানে একেবারে মাঠ থেকে সরে গেল।
নেমে গেল,
এটার বিচার চেয়ে পরদিনই আবার নামা বা দুদিন পর আবার নামা, মানুষের মনে কিন্তু একটা ক্ষোভ দানা বেঁধে উঠছিল যে আলেম ওলামার উপর এরকম আক্রমণ হবে মসজিদের শহরে। কিন্তু এই ক্ষোভটা কাজে যাদের পক্ষ নিয়ে জনক্ষোভ, তারা এটাকে দ্বিতীয়বার আর কাজে লাগাতে পারেননি।
কাজে লাগানো যায়, লাগানোর কথা। হুম হুম হুম
হ্যাঁ, এটা একটা দ্বিতীয় কারণ। যদি এটা ধারাবাহিকভাবে রাজপথে আন্দোলনে এটা চলতে থাকতো যে এই আক্রমণের বিচার চাই, তাহলে হয়তো এই সময়ের ঘটনাটা সেই সময় ঘটতে পারতো।
হুম
এখন তো সরকার অনেকটা ম্যাচিউরড, অনেক দিক থেকে শক্তিশালী, তখন তুলনামূলক আরও অনেক প্রথম দিকের তাদের অবস্থা, সেই অবস্থাটাকে ভেঙে চুরে তছনছ করে দেওয়াটা হেফাজতের পক্ষে সম্ভব ছিল যদি দুঃসাহস দেখিয়ে মাঠে ময়দানে থাকা যেত, বিচার চাওয়া যেত, জনগণকে আবার ঢাকায় ডাকা যেত।
অনেক বেশি শক্তিশালী, এতটা ছিল না। হুম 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 হুম
ওইটা আমরা পারিনি। একটা হচ্ছে যে নেতৃত্বের বিভ্রান্তিগুলো, মানুষের অস্বচ্ছতাগুলো দূর করতে পারি নাই।
হুম হুম
আমরা শহীদদের তালিকা প্রকাশ করে তাদের বিচার চেয়ে ধারাবাহিকভাবে মাঠে অবস্থান নিতে পারি নাই।
হুম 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 হুম
আর তৃতীয় যেটা, সেটা হচ্ছে যে যদি আমরা সেটা করতেও পারতাম,
হুম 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 হুম
এখন তো একটা বিষয় যুক্ত করতে হয় করি, আমাদের এবারের যে আন্দোলন, এই এবারের আন্দোলনের পেছনে এবং শেষ মুহূর্তে দেশের বাইরের কিছু না কিছু শক্তি এই আন্দোলনটাকে সফল হতে দেওয়ার চিন্তা করেছে।
জি। হুম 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 হুম
তারা সহায়ক ভূমিকায় পরোক্ষভাবে সমর্থনে ছিল।
ছিল ছিল। হুম হুম
এখন পর্যন্ত হয়তো বা তাদের একটা মৌন সমর্থন বা পরোক্ষ প্রত্যক্ষ একটা অবদান কাজ করছে, আমি প্রকাশ করে না বলি।
হুম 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 হুম
কিন্তু যখনই ইসলামপন্থীরা এই ধরনের একটা পট পরিবর্তনের দিকে দেশকে নিয়ে যেত কাছাকাছি, তখন কিন্তু আন্তর্জাতিক সেই সমর্থনটা আমরা পেতাম না, যেটা এখন পাওয়া যাচ্ছে।
হুম হুম হুম
আন্তর্জাতিক সেই সমর্থনটা ইসলামপন্থীদের পক্ষে আসতো না, যতই আমরা মজলুম হই।
হুম হুম
আন্তর্জাতিকভাবে বাংলাদেশের সেনাবাহিনীকেও কোনো মানে অনুমোদন অথবা নির্দেশনা অথবা কোনো ইঙ্গিত দেওয়া হতো না যে এদের পক্ষে আপনারা নামেন, থাকেন, এদেরকে সেভ করেন, এটা হতো না।
হুম হুম হুম।
হ্যাঁ, এটা হতো না বলেই আমরা হয়তো সফল হতাম না, কিন্তু আমরা চেষ্টাটাও করি নাই।